আমি ভাঙনের জনপ্রতিনিধি এবং সেই একটা ব্রিজ উদ্বোধন হচ্ছে অথচ আপনাকে এই হচ্ছে হচ্ছে না ব্রিজে শিলান্যাস হচ্ছে কাজ শুরু হবে এই কাজ যাতে হয় ভাঙনের মানুষের দীর্ঘদিনের যে চাওয়া পাওয়া ছিল বিধানসভায় কেউ সেইভাবে সচ্চর হয়নি আমি বিধানসভায় ভাঙনের মানুষের জন্য ভাঙনের জনপ্রতিনিধি হিসাবে আওয়াজ তুলেছিলাম যে ভাঙনের যে সমস্ত কং এ কংক্রিটের ব্রিজ আছে কিছু সংস্কারের প্রয়োজন আছে কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে কংক্রিটের ব্রিজ করা দরকার বা কিছু কাঠের ব্রিজ আছে সেগুলোকে সংস্কারের দরকার এই মর্মে আওয়াজ তুলেছিলাম সরকার পক্ষের পক্ষ সরকারের পক্ষ থেকে যিনি শ্রেষ্ঠ জল দপ্তরের মন্ত্রী তিনি উত্তর দিয়েছিলেন যেগুলো হবে তার একটা কাজ হিসাবে এই ভাঙড়ের এই ব্রিজটি বড়ালি ব্রিজের কথা বলেছি চণ্ডীপুরেরও বলেছি চণ্ডীহাটেরও বলেছি এই ধরনের আছে কারণ সরকারি কাজের ক্ষেত্রে সরকারের যে কাজ হবে সেখানে জনপ্রতিনিধি থাকাটা স্বাভাবিক কিন্তু তৃণমূলে না হলে এইগুলো সবটা ধ্বংস করে দিচ্ছে তো এটা নিয়ে আমার কাছে বড় কথা নাই ইনভাইট করলো কি করলো না আমার কাছে বড় পাওনা হচ্ছে এটাই যারা বলে এতদিন নওসাদ সিদ্দিকি কি করেছে তার প্রমাণ হিসাবে তারাই দেখাচ্ছে যে নওসাদ সিদ্দিকি বিধানসভায় আওয়াজ তুলেছিল এই ভাঙড়ের কাঠের ব্রিজের জন্য এখন সেগুলো কংক্রিটের ব্রিজ হচ্ছে এটাই তারা প্রমাণ করে দিচ্ছে বেশ আমরা বিগত দিন দেখেছি যে সিপিআইএম এর আমলে ভাঙড়ের বিরোধী নেতা ছিল আরাবুল ইসলাম তখন যখন সোনপুরের ব্রিজ কংক্রিট হয় তখন বিরোধী নেতা হিসেবে আরাবুল ইসলামকে ইনভিটেশন করা এখন বর্তমানে আপনাকে সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল আরে সেই সময় রাজনীতির সৌজন্যতা ছিল বলে মমতা ব্যানার্জিকে অতদিন ধরে না দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ওখানে অবরোধ করতে দিয়েছিল। গণতন্ত্র ছিল বলে নন্দীগ্রামে গিয়ে তিনি প্রতিবাদ করতে পেরেছিলেন আজকের ডেটে গণতন্ত্র আছে আজকে রাজতন্ত্র পরিণত করতে চলেছে তো এটা কি এটা কি আমরা গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার জন্যই তো নতুনভাবে রাজনীতির ময়দানে আমরা আসেছি যে মানুষের রাজনৈতিক পরিচয় বিভেদ থাকতেই পারে আলাদা থাকতে ভিন্ন পরিচয় হতেই পারে কিন্তু যেভাবে বিরোধী বলে তাদেরকে দেখে দেওয়া হচ্ছে বিরোধী বলে কোন ঠাসা করা হচ্ছে দেখুন ওরা একটু তো বিজয়গঞ্জ মেলার মাঠটা ছিল ভাই ওখানে গেলে তো কোনো অসুবিধা নাই কেন ওরা এখন সবসময় আর লোককে টাকা দিয়ে আনতে পারছে না ওরা মার ভিড় করাই লোককে টাকা দিয়ে আর ধমকে চমকে আজকে আমাদের সাথে যেই দু পাঁচশো লোক আছে কে বলতে পারে পঞ্চাশশো টাকা তাকে পেট্রোল দেওয়া হয়েছে কিন্তু ভালোবেসে কোনো জায়গায় আমার কাছে ভালোবেসে একশো লোক থাকে আবার কোনো জায়গায় ভালোবেসে পাঁচ হাজারও লোক থাকে ও আমি চিন্তিত নয় কিন্তু ওরা পাঁচশো বা এক হাজার যাই জানোক না কেন টাকা দিয়ে আনতে হয় নাহলে ধমকে চমকে ধমকানো চমকানোতে কাজ হচ্ছে না টাকা ওরা বেশি খরচচার করতে পারছে না কারণ দু হাজার ছাব্বিশ সালে দেখেছে ওদেরকে ঘটি উল্টে যাবে এখন টাকাগুলো বাঁচছে নেই অন্য রাজ্যে থাকতে হবে গিয়ে ওদেরকে ওরা যা অন্যায় করেছে পুলিশ ধরে আরেস্ট করলে ওরা গা ঢাকা দেবে জন্য আর টাকা খরচ করছে না ওপরে করছে রাস্তা জ্যাম করে করছে ওই বাজারে লোকজন থাকবে ভাববে প্রচুর লোক খুঁজছে এইরকম তারা এসেছেন হরিদার থেকে এসেছেন আমার আমি অবাক একটা জিনিস জিতিনারা আমার সম্পর্কে খোঁজখবর রেখেছে যে আমি যেভাবে সর্বধর্মের মানুষকে নিয়ে এবং দেশের জন্য বাংলার জন্য বাংলার মানুষের জন্য কাজ করছি তারা সত্যি আপ্লুত তারা আমাকে তাদের ভাষাতে আশীর্বাদ করেছেন এবং আগামী দিনেও যাতে আমি ভালো করে কাজ করি তার জন্য তিনি বলেছেন এবং সাথে সাথে বিভিন্ন মঞ্চ রাজনৈতিক মঞ্চে তারা আসতে পারবেন না সামাজিক মঞ্চ বা ধর্মীয় কোনো সামাজিক কাজের জন্য তাদেরকে আমন্ত্রণ জানালে তারা আসবে বলে জানিয়েছেন ভাগের পাশে নিউ টাউনে মুসলমান নাম থাকা সত্ত্বে তারা বাড়ি ঘর ধরে ভাড়া দেওয়া হচ্ছে এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার এটা এটা সৌকাত মোল্লাদেরকে প্রশ্ন করুন আপনারা ফিরাদ হাকিমকে বলুন সিদ্দিকুল্লাহকে বলুন যে আপনারা বলেন যে মমতা ব্যানার্জির আমলে মুসলমানরা সুরক্ষিত পশ্চিম বাংলাতে কি সুরক্ষিত মুসলমান নাম থাকার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না এটা ওদেরকে জিজ্ঞাসা করুন না ওর উত্তর তো ওরা নেবে ওদেরকে দিতে হবে উত্তর যে কি পশ্চিমবাংলাতে আপনি কি করছেন শকাতমুল্লাকে এই সব উত্তর দিতে হবে যে পশ্চিম মুসলমান নাম হওয়ার জন্য বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না আর আপনি হই হইয়ই করছেন আপনি বলছেন বিজেপি আটকাবো বিজেপি আটকাবেন কতটা আগে ঘরটা ভাড়াটা ব্যবস্থা করে দিন তো ভাঙনের সংখ্যালঘু বেশি এই জন্য কি ভাঙনের পাশে এই আক্রমণ শুরু হলো মুসলমানের উপরে কি বলবেন সংখ্যালঘু সরকার গুরু নয় কিছু সংখ্যক মানুষ আছে যারা ধর্মের ধর্মেকে সামনে রেখে হিংসা ছড়াতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে এই বিষয়ে আমার বড় ভাইজান পিরজাদ আব্বাস সিদ্দিকী বলে দিয়েছে তো তার তিনি যখন যে বিষয়ে বলে দিয়েছেন সেখানে আমাদের আর কোথাও চুনোপুটির মাথা মেরে লাভ নেই আচ্ছা ভাই একটা প্রশ্ন কানিনপুরক বিধানসভা মাধবপুর এলাকায় তিন একটা রাজনৈতিক সভা হয়েছিল সেখান থেকে বেশ কিছু আয়েশে সমর্থক কর্মীদের তরফ থেকে এবং গাজি শাহউদ্দিন সিরাজি যে সৌকত মোল্লার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করেছিল সৌকত মোল্লা তাহার বিরুদ্ধে একাধিক যে অসত্য কথাগুলো বলেছে সেই liye আমাদের আইনি নোটিশ করা হচ্ছে ওনাকে আবার কোর্টে হাজির করাবো এক নম্বর দ্বিতীয় কথা হচ্ছে সেই কুমিরের বাচ্চা পাহারা দেওয়ার গল্প জানেন তো পোষানি দেওয়ার সেই গল্প আর যাকে জয়েন করিয়েছে তার দোকান বন্ধ করে দেবে তার পরিবার নিয়ে ঝামেলায় ফেঁকাতে ফেলার চেষ্টা করছে অনেক সমস্যা তৈরি করার চেষ্টা করেছে সেই জন্য সে বাধ্য হয়ে গিয়েছে কিন্তু ভোটটা আইসেবের দিকে আছে তার থ্যাংক ইউ